আমি আজকে আছি কিশোরগঞ্জ সদর 1400 ইউনিয়নের 1400 বাজারের দক্ষিণ পাশে সুমাইয়া জিপসান। এখানে বাড়ি তৈরি করার অনেক সরঞ্জাম, যারা শখের বাড়ি তৈরি করবেন তাদের জন্য আজকে ভিডিওটি। বাড়ির ডিজাইন ফিলার, বাড়ির সামনে হরিণ, মানে যে কোনো, আপনারা যদি বাড়ির সামনে কোনো শৈল্পিক কারুকাজ করতে চান অথবা বাড়ির সুন্দরতা বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন 1400 বাজারের দক্ষিণ পাশে সুমাইয়া জিপসানে। বিশেষ করে যারা বাড়ির সামনে বাগান করতে চান, বাড়ির সুন্দরতা বাড়াতে চান, অবশ্যই আজকে আপনার সেই পুরা ভিডিও দরদামটা দেখাবো। আসলে জায়গা সিংহ, তারপরে হরিণ, হাতি, ঈগল পাখি সহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং বাড়ির সামনে আপনারা যারা পার্কের করতে পারবেন সেই ডিজাইনের জায়গা আছে। তাই আমরা আপনাদেরকে ক্যামেরা দেখাবো, দরদামটা অবশ্যই জানবেন। এবং আমরা একটা হাতি দেখতেছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আমরা একটা হাতি দেখতেছি, হাতিটার দাম কত?
হাতিটার দাম পড়বো 30,000 টাকার মতো।
30,000 টাকা। এটা কি দরদাম করা যাবে?
দরদাম করা যায়, একটু সময় কমে হয়।
আচ্ছা, এগুলা বাড়ি তৈরি করলে অথবা বাগান বাড়ি রিসোর্টের সামনে তো দেওয়ার জন্য।
জি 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 জি, বাগানে নেয় কেউ, স্কুলে নেয় কেউ।
আমাদের কিশোরগঞ্জ আরো এরকম আছে?
থাকলে এমন নাই আর কি। আমরা ইনশাআল্লাহ
অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা এখানে আরেকটা, এটা ঈগল পাখি মনে হয়, হ্যাঁ? যারা ঈগল পাখির এই গেটের মধ্যে তারা লাগাবেন, তাদের জন্য আছে। ঈগল পাখির দাম কত?
ঈগল পাখির দাম পড়বো প্রায় 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা। এখানে সবকিছু রেডিমেড। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে চিতাবাঘ, হ্যাঁ, দুইটা চিতাবাঘ কত পড়বে?
এটি পড়বে দুইটা প্রায় 25,000 টাকার মতো।
25,000 টাকা। এটা কি আর দরদাম করা যাবে?
দরদাম হালকা কিছু।
আমি বলছি যারা শৌখিন মানুষ, যারা শখের বাড়ি নির্মাণ করবেন, এখানে রেডিমেড আমরা একটা জনা দেখতেছি, আপনারা সেটা ওরা ডিজাইন করে নিয়ে একবার বসায় দিয়ে আসবে। সেই জায়গার মধ্যে বাড়ির সামনে যাদের সুন্দর জায়গা থাকবে এরকম। আসলে দেখেন আবার ছোট ছোট বিমানও আছে। আমরা একটা শাপলা দেখতেছি। হ্যাঁ ভাই, এই শাপলাটা আপনার কত হলে বিক্রি করবেন?
এই শাপলাটার দাম পড়বো প্রায় 10,000 টাকা।
এটা শাপলা অনেক সুন্দর একটা শাপলা, 10,000 টাকা। এবং ছোট বিমানও আছে। এবং আমরা আরেকটা দেখেন, আরেকটা জিরাফ আছে। অনেক সুন্দর জিরাফ। এই জিরাফটা কত হলে বিক্রি করবেন?
জিরাফটা এটা পড়বো 15,000 টাকা।
15,000 টাকা। দরদাম করা যাবে?
দরদাম এটা হালকা কিছু করা যাবে।
আপনারা যারা আসবেন অবশ্যই হালকা দরদাম করা যাবে। এবং আপনার স্ক্রিনের মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ঘোড়া, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার দেখতেছেন। আসলে আমরা অনেকে চিড়িয়াখানা যাইতে পারি না, কিন্তু আসলে হুবহু সেরকম ক্যাঙ্গারু দেখেন এই জায়গায় আছে। এটা 1400 গোল্ডেন ফিলিং স্টেশন অপোজিটেই। আচ্ছা, এই ক্যাঙ্গারুটা আপনার কত হলে বিক্রি করবেন?
এই ট্যাঙ্গারুটা পড়বো প্রায় 20,000 টাকা।
এই ক্যাঙ্গারুটা প্রায় 20,000 টাকা। তারপরে এটা মনে হয় হরিণ, এটা মনে হয় ময়ূর, হ্যাঁ? তারপরে দেখেন এখানে আরো অনেক হরিণ, মাছ।
একটা মাছও আছে এবং অনেক সুন্দর একটা। আপনারা যারা আমাদের কিশোরগঞ্জ, পাকুন্দিয়া, কটিয়াদির আশেপাশে আছেন, অবশ্যই এখানে আসলে আপনারা এই জিনিসগুলো দরদাম করে কিনতে পারবেন। এবং আপনার যে কোনো জিনিস আপনার অর্ডার। আমরা ছোট শাপলাগুলো কত করে?
ছোট শাপলা আছে এই তো 2000, 2500।
ছোট শাপলাগুলো 2000, 2500 টাকা। পাঁচটা টিয়া পাখি একসাথে বসে আছে দেখেন, আসলে অনেক সুন্দর। এরকম অসংখ্য ডিজাইন আপনার ইচ্ছা করলে আপনার অর্ডার দিয়ে জায়গাতে নিতে পারবেন। এই টিয়া পাখি পুরোটা সেট কত?
পুরোটা সেট পড়বো প্রায় 25,000 টাকা।
পুরোটা সেট 25,000 টাকা। আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন সেই জায়গায়। আপু, কি কিনতে আসছেন?
এই যে ডিজাইন ফিলার কিনতে আসছি।
এটা কি বাড়ি কিসে ব্যবহার করবেন?
এ ফোর্সের পিলার।
ফোর্সের পিলার। এরকম সুন্দর সুন্দর ডিজাইন ফিলার বাড়ির বারান্দা এবং যারা বাড়ির সামনে ডিজাইনের ফিলার করবেন তাদের জন্য ফিলারগুলো আছে। ভাই, ফিলারগুলো বিশেষ করে কি কি কাজে ব্যবহার করা হয়?
এই তো এটি গেটের মধ্যে লাগানো হয় কিংবা পোর্সের মধ্যে লাগানো হয়।
এবং একটা ফিলার কত করে?
একটা পিলার এটা বড়টা পড়বো প্রায় 8,000 টাকার মতো।
8,000 টাকা। ছোটগুলা?
ছোটটি পড়বো 2000 টাকা পিস।
ছোটগুলো 2000 করে এবং 8,000 টাকা। ভিতরে কি রড আছে?
জি, রড আছে, হ্যাঁ।
সবগুলোর ভিতরে রড আছে, হ্যাঁ?
MS তার দেওয়া আছে।
আর আমরা যেগুলা ঘোড়া হাতি দেখছি এগুলো ভিতরে ভিতরে রড দিয়ে তৈরি করা, সহজে ভাঙবে না তো?
রড দেওয়া। না না, এটা আট দশজনে ফাললে ভাঙতো না।
আমরা কতগুলো যে আমাদের যেখানে কারিগর যারা নিখুঁতভাবে সেই জিনিসগুলো তৈরি করেন, এক ভাইয়ের সাথে। আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লাল মিয়া।
লাল মিয়া ভাই, আমরা তো অনেকগুলা বিভিন্ন প্রকার জীবজন্তু সহ বিভিন্ন রকম ভাই ডিজাইনের জন্য যে দেখলাম, মানে খুব যে নিখুঁতভাবে কাজগুলো করছে, অনেক সুন্দর করে। তো আপনাদের কাছে কেমন লাগে কাজগুলো?
যে অনেক ভালো লাগে।
অনেক ভালো।
অনেক করে আমরা এই যে পিলারগুলা করি, আর এরপরে শাপলা করি, চুলা বানাই, এগুলা এই যে বিল্ডিং এর ডিজাইন পিলারগুলা, এগুলো আমরা বানাই।
রং টং কি অন্যজন করে?
রং অন্যরা করে।
রঙের ডিজাইন অন্যজন।